একজন ব্যক্তি একটু বয়স্ক, সে তার কাজের জন্য একজন লোক খুঁজছিল। তো তারপরে একটা কাজের লোক পেয়েও যায়। তো সেই কাজের লোকটি পুরুষ এবং তাকে বলে যে আমার বাড়িতে কাজ করার জন্য তোমার কিন্তু কিছু কন্ডিশন আছে। তো বললো কি? বললো আমি যে কাজটা তোমাকে বলবো তারপরে যে কাজগুলো করতে হবে, মানে সেই আনুষাঙ্গিক যে কাজগুলো, সেগুলো কিন্তু তোমাকে নিজে থেকে বুদ্ধি করে বুঝে নিয়ে করতে হবে। তখন বললো যেরকম, তো বললো যদি ধরো আমি তোমাকে বলি যে আমাকে গায়ে মাখার তেল দাও, তখন তুমি বুঝতে পারবে যে এরপরে বাবু স্নান করবে, তাহলে স্নানের জল তৈরি করে রাখতে হবে, তারপরে বাবু খাবেন, খাবার তৈরি করে রাখতে হবে, খেয়ে দেয়েই বিশ্রাম নেবেন, তাহলে বিশ্রামের জন্য বিছানাও তৈরি করে রাখতে হবে। তো এই কাজগুলো আমি কিন্তু আর বলবো না, এগুলো তোমাকে বুঝে পরপর করে রাখতে হবে। তখন বললো যে আজ্ঞে ঠিক আছে, হয়ে যাবে। এবার হঠাৎ দু তিন দিন পর বাবু বললেন যে আমার মাথাটা খুব ব্যথা করছে, তো তুই আয় একটু টিপে দে। তো তখন দেখা গেল দু ঘন্টা তিন ঘন্টা কেটে গেল, সেই কাজের লোকটির কোনো পাত্তা নেই। তো চিৎকার চেঁচামেচি করতে করতে, যন্ত্রণা ছটফট করতে করতে বাবু ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ প্রায় মাঝরাত হতে গেল, সেই সময় দরজা খুলে কে যেন ঢুকছে। তখন বাবু খুব রেগে গেছে, বললো কে রে? বললো এই তো আপনি বললেন না আপনার মাথা ব্যথা করছে, তাই এলাম। আচ্ছা এতক্ষণে তোর সময় হলো, ওর মাথা ব্যথা করছে সেই কখন ডেকেছি? বললো আপনি তো বলেছেন যে আনুষঙ্গিক কাজগুলো করে রাখতে, তা আমি ভাবলাম আপনার মাথা ব্যথা করছে, আমার টেপা মানে মাথা টিপে দেওয়ার পরে যদি না সারে তাহলে তোমাকে বদ্যি ডাকতে হবে, সেই জন্য আমি ডাক্তারের সাথে কথা বলে তাকে রাজি করাতে গেলাম, নিয়ে আসতে গেলাম। আবার ভাবলাম যদি ডাক্তার আপনাকে দেখার পরেও আপনি যদি সেই ওষুধ খেয়ে মারা যান, তার জন্য আমি শ্মশানে গেলাম। সেখানে গিয়ে কাঠ ফাট জোগাড় করে ডোমদের সাথে কথা বলে তাকেও তাদেরকেও নিয়ে এলাম। আবার ভাবলাম যে ওখানের কাজের শেষের পর তো আপনার শ্রাদ্ধ শান্তি করতে হবে, তো সেই শ্রাদ্ধ শান্তি করার ব্যবস্থা আমি করতে গেলাম। তারপরে ভাবলাম যে সেই শ্রাদ্ধ শান্তি করতে গেলে তো বেশ কিছু লোককে খাওয়াতেও হবে। তো সেই সব কিছু এত কিছু করতে করতে পরপর আমি আবার আপনার কাছে আসতে এত রাত হয়ে গেল। তখন তো খুব রেগে গেছে যে বাবু ছিলেন, বললেন যে বলে এত কিছু করে রেখেছিস? বললো হ্যাঁ, এখন আপনার বারান্দায় গিয়ে চলুন, দেখুন কত লোক গিজগিজ করছে। বললো তাহলে এর পরেরটা তুই জানিস না? বললো কি? বললো বাবু যদি মারাই যায় তাহলে আর তোকে কাজটা করাবে কে, তাই না? মাইনে তো দেওয়ার আর কেউ থাকবে না, তাহলে তোকে বিদায় নিতে হবে। তখন খুব রেগে যায় যে কাজের লোকটি, সে কিন্তু কিছু করার নেই, বিষয়টা তো সত্যি, এইভাবে সে বিদায় নেয়। তো আজকে একটা মজার গল্পই বললাম।